বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে যেই ঢোকার ভিতরে মসজিদের ভিতরে ঢোকার যে গেটটি রয়েছে সেই গেটটি সাবেক খতিব রুহুল আমিনের সমর্থিত কর্মীরা তারা এই যে দেখতেই পাচ্ছেন যে তারা ভেঙে ফেলেছে এবং ভিতরে বেশ বিভিন্ন জায়গায় তারা হামলা এবং ভাঙচুর করেছে। উত্তর পাশে একটি ভিতরে ঢোকার একটি গেট রয়েছে, এখানেও বেশ ভাঙচুর চালিয়েছে সাবেক খতিবের কর্মীরা।